বন্ধুরা আসসালামু আলাইকুম। এটি হচ্ছে হলো আমাদের সেই বিখ্যাত ইজতেমার পাশে তুরাগ নদী, যেটি আসলে গ্রীষ্মকালে বা শীতের সময় বিশেষ করে এটা পানির দিকে তাকালে পরে মনে হয় রুমাল নাকে দিতে হবে, মানে কালো কুচকুচা পানি থাকে। অথচ এটা বর্ষা মৌসুমে, গ্রীষ্ম শেষের দিকে বর্ষা মৌসুমে এটার পানি পুরা স্বচ্ছ এবং চকচকে, এখনও পানি ঢুকতেছে আর কি। তো এটা হচ্ছে হলো টঙ্গীর বাজার, ওইটা হলো বাজারটা, টঙ্গী বাজার। আর পুরাটাই হচ্ছে বাজার, টঙ্গীর বিষয় বিখ্যাত কাঁচা বাজার, পাইকারি বাজার সবই এখানে। তো আমি আসলে এই ভিডিওটা করতেছি হচ্ছিল আবদুল্লাপুর যে ওভার ব্রিজ বা ফ্লাইওভারটা, উড়াল ফ্লাইওভার, সেটার থেকে। তো আসলে যে পানি আমরা সচরাচর দেখি, এক সময় আমি আমার নিজের একটা মনে পড়ে কাহিনী, একবার ইজতেমাতে আসছিলাম, তো ভাসমান ব্রিজ আর্মিরা যেটা স্থাপন করে ওখান থেকে একটা ছেলে মানে ইজতেমায় অংশগ্রহণ করতে যা পড়ে গেছিলো। পড়ে যাওয়ার পর তার সাদা পাঞ্জাবি, এত পানি কালো ছিল যে সাদা পাঞ্জাবি পুরো কালো হয়ে গেছিলো। তো ওই পানি এখন দেখেন কত।